হঠাৎ করেই দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট chapainawabganj জেলা হাসপাতাল পরিদর্শন করেছেন chapainawabganj তিন আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুন রশিদ। রবিবার বেলা এগারোটা থেকে বারোটা ত্রিশ পর্যন্ত তিনি হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ও ইউনিট পরিদর্শন করেন। পরে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে সাক্ষাৎ করেন। এছাড়া হাসপাতাল কর্তৃপক্ষের সাথে সাক্ষাতে তিনি I C U unit, kidney dialysis unit, হাসপাতালের বর্জ্য ব্যবস্থাপনা, হাসপাতালের ডায়েট, হাসপাতালের টিকিট ডিজিটালাইজেশন, হাসপাতালের সিকিউরিটি ব্যবস্থাপনা, চিকিৎসক ও জনবল সংকট সহ বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন এবং হাসপাতালের সকল সমস্যা সমাধানের আশ্বাস দেন। এই সময় হারুনুর রশিদ বলেন, আজকে আমরা হাসপাতাল পরিদর্শন করলাম এবং হাসপাতালের কার্যক্রম মনিটরিং করার জন্য জাতীয়তাবাদী শক্তিকে নিয়ে একটি টিম গঠন করে দিলাম। তারা এক মাস যাবৎ বিভিন্ন কার্যক্রম মনিটরিং করবে এবং সেই রিপোর্ট অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
ধন্যবাদ। আজকে মূলত আমি chapainawabganj জেলা হসপিটালটি পরিদর্শনে এসেছিলাম। জনগণের হাসপাতালে স্বাস্থ্যসেবা নিয়ে বেশ কিছু অভিযোগ আছে। ডাক্তারদের উপস্থিতি, হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা, হাসপাতালে খাবার মান, এ সমস্ত অনেক বিষয় নিয়ে অভিযোগ আছে। সে বিষয়গুলো বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে এই বিষয়গুলো সরজমিনে জানার জন্যে এবং এগুলো দূর করার জন্য কী কী কাজ করা যায় সে বিষয়গুলোর জন্য এখানে মূলত এসেছিলাম। আজকে মূলত হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যারা পরিচালক মণ্ডলী, আরএমও, তাদের সাথে বসে মত বিনিময় হয়েছে। আমরা একটা টিম করে দিয়েছি আমাদের তরুণ তরুণদেরকে নিয়ে, আমাদের জাতীয়তাবাদী দলের। এরা নিয়মিত হাসপাতালে পরিদর্শন করবে এবং তথ্য আমরা এক মাসব্যাপী সংগ্রহ করব যে এখানে কর্মরত ডাক্তাররা তাদের নির্ধারিত সময়ে উপস্থিত হচ্ছে কিনা, এখানে রোগীরা চিকিৎসা পাচ্ছে কিনা বা কী কী সমস্যাগুলো হচ্ছে। আমরা এক মাস পর্যবেক্ষণ করার পর বিষয়টি মন্ত্রণালয় এবং ডিজিকে জানাবো এ বিষয়ে সমস্যাগুলো দূর করার জন্যে পদক্ষেপ গ্রহণ করার জন্য। তার কারণ সংকট দূর করার জন্য আমাদের সমস্যাগুলো চিহ্নিত করতে হবে এবং সে আলোকে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। এটার জন্যই মূলত আজকে আসা। বাংলাদেশে আমরা সকলেই আমাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থের কারণে আমরা দেশটাকে নষ্ট করে ফেলেছি। প্রশাসন, পুলিশ, ডাক্তার, রাজনীতিবিদ, ইঞ্জিনিয়ার সবাই এজন্য দায়ী। সুনির্দিষ্ট সরকারের আইন আছে যে হাসপাতাল থেকে একটা নির্দিষ্ট দূরত্বে ক্লিনিকগুলো স্থাপন করার কথা, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হলো সত্য যে সারা বাংলাদেশেই, শুধু chapainawabganj নয়, আইনের লঙ্ঘন করে এইভাবে হাসপাতাল ক্লিনিক গড়ে উঠেছে। এইটা যদি সরকার পদক্ষেপ নেয়, সারা দেশ জাতীয় সমস্যা, এই ক্ষেত্রে আমি মনে করি যে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত এবং হাসপাতালের একেবারে নিকটবর্তী জায়গায় এই ধরনের যেহেতু আইনের ব্যত্যয় যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটা ভবিষ্যতে সরকার গঠন করলে এ ব্যাপারে যেহেতু স্বাস্থ্য ব্যবস্থা সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে, তারা কি পরামর্শ দিচ্ছে দেখি, সে আলোকে আমি মনে করি যদি আমরা পদক্ষেপ নিতে পারি তাহলে আমরা স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে একটা পরিবর্তন আনতে পারব।
এই সময় আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor Masud Parvez, R M O doctor Abdus Samad, Chapainawabganj পৌরসভার পনেরো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মাসিদুল হক নিখিল, চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মেজবাউল হক, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মিম ফজলে আজিম, তাঁতিদল নেতা আতাউর রহমান সহ আরও অনেকে। Desk report, Chapai Journal, Chapainawabganj.